سنخوض معاركنا معهم.
রূপকথার গল্পের মতো মনে হয়। আপনারা অনেকে জেনে থাকবেন, এই যে মাত্র কিছুদিন আগে বিশ্বকাপ ফুটবল খেলা শেষ হলো, বিভিন্ন মেইনস্ট্রিম মিডিয়াতে আপনারা অনেকে জেনেছেন, আমিও দেখেছি যে অনেক বড় বড় খেলোয়াড়কে তাকে দুর্বল করার জন্য প্রতিপক্ষের খেলোয়াড়রা বা প্রতিপক্ষের লোকেরা কিংবা যারা বাজি ধরে তারা ব্ল্যাক ম্যাজিক করে তাকে দুর্বল করার জন্য। ব্ল্যাক ম্যাজিকের প্রভাব আজ পৃথিবীতে বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে, অমুসলিমদের মধ্যেও এটা চর্চা আছে। আমাদের দেশে আপনি দেখবেন ফেসবুকে বিভিন্ন পোস্টার, তান্ত্রিক অমুক অমুক কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত, দেখেন না? এগুলোর বেশিরভাগই হলো ব্ল্যাক ম্যাজিশিয়ান, কুফরি কালাম করে মানুষকে এবং ধ্বংসের দ্বারপ্রান্ত পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হয়। কোরআন কারিমে এই ব্ল্যাক ম্যাজিক বা সেহের সম্পর্কে বিস্তারিত আলোকপাত করা হয়েছে। এরা সমাজকে ধ্বংস করে দেয়, দাম্পত্য জীবনে কলহ তৈরি হয়, স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ অশান্তি, এতদিন ভালো ছিল, হঠাৎ করে অশান্তি শুরু, এরপর আর শান্তির কোনো নাম নিশানা নাই, কেউ কাউকে সহ্য করতে পারেন না, অসহনীয় পর্যায়ে চলে গেছে, রোগ বালাই অস্বাভাবিক পর্যায়ে চলে গেছে, কোনো কিছুতে কোনো কাজ হচ্ছে না, বাচ্চাদের মধ্যে দুষ্টুমি সীমাহীন, অস্বাভাবিক পর্যায়ে। এরকম অনেক ঘটনার চাক্ষুষ সাক্ষী আমি। আমি বলবো যে সমস্ত বন্ধুরা কোরআনের বর্ণনার প্রতি চুল পরিমাণ সন্দেহ আপনাদের আছে, আল্লাহর ওয়াস্তে শুধুমাত্র জেনে ধরা রোগীদেরকে নিয়ে আপনি স্টাডি করেন, আপনি তাদের নিয়ে গবেষণা করেন, তাদের মধ্যে আপনি একটু মগ্ন হয়ে যান। হ্যাঁ, এটা ঠিক যে কিছু আছে মানসিক রোগীকে জেনে ধরা।